হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শীতকালে বিড়ালের কীভাবে যত্ন নেবেন। আসলে শীতকালে বিড়ালের যত্নটা অবশ্যই নিতে হবে, কারণ শীতকাল বিড়ালের জন্য একটি মারাত্মক সিজন এবং এই সিজনে বিড়াল অসুস্থ হওয়ার প্রবণতা বেশি থাকে। বিশেষ করে বাইরে যখন বিড়াল থাকে তখনও সে একটি পাপোশের উপর বসে থাকে, ঠান্ডা মেঝেতে থাকতে চায় না। আর ভিতরে যখন ঘরের ভিতরে থাকে তখন সে অবশ্যই বিছানার উপরে কম্বলের উপরে শুয়ে ঘুমায় এবং রাতের বেলা যখন আপনি ঘুমাবেন ঠিক আপনার পায়ের কাছেই এসে এরা কম্বলের পাশেই ঘুমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনাকে অবশ্যই রাতের বেলা কম্বলের পাশেই নিয়েই ঘুমাতে হবে, কারণ রাতের বেলা যদি এরা নিচে থাকে বা ঠান্ডায় থাকে তাহলে বাচ্চাকে কখনোই টেকাতে পারবেন না, কারণ বিড়ালের বাচ্চা খুবই সেন্সিটিভ, বিড়ালের বাচ্চা তখন মারা যাবে। এই জন্য আপনার বিড়ালের বাচ্চা ছোট হোক বা একটু মাঝারি সাইজের হোক, অবশ্যই আপনার সঙ্গে বিছানায় নিয়েই আপনাকে ঘুমাতে হবে এবং তাদের খুব বেশি কেয়ার করতে হবে, ভালোভাবে যত্ন নিতে হবে, তাছাড়া বাচ্চা টেকানো যাবে না। তাহলে তারা রাত্রেবেলা সুন্দরভাবে ঘুম পাড়তে পারবে। এই ছিল বিড়াল সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।